আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এর আগে আমরা জানতাম ফেসবুক থেকে টাকা ইনকাম করতে 5000 ফলোয়ার লাগবে এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে। কিন্তু এখন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে নির্দিষ্ট কোনো ফলোয়ার বা ওয়াচ টাইমের প্রয়োজন নেই। তাহলে কিভাবে নতুন নিয়মে একটি ফেসবুক পেজ খুলে টাকা ইনকাম করবেন বিস্তারিত A to Z জানতে পারবেন এবং দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে প্রিয় দর্শক, ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করার জন্য প্রথমেই একটি ফেসবুক পেজ লাগবে। কিভাবে খোলে আপনারা জানেন, তারপরও নতুনদের উদ্দেশ্যে এক নজর দেখিয়ে দিব, বেশি সময় নষ্ট করব না। তো এর জন্য ফেসবুকে চলে আসুন, তারপর কাজ হবে এই যে ওপরে দেখুন থ্রি একটা লাইন পেয়ে যাচ্ছেন, এই থ্রি লাইনে একটা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনাদের কাজ হবে এই যে পেজ লেখা আছে, এই পেজের এইখানে একটা ক্লিক করে দিবেন। যখনই এইখানে একটা ক্লিক করবেন, নতুন একটা পেজ খোলার জন্য ওপরে দেখুন ক্রিয়েট লেখা আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের কাজ হবে গেট স্টার্টেড, এখানে একটা ক্লিক করবেন। তারপর কাজ হবে কি নাম দিয়ে আপনারা আপনাদের ফেসবুক পেজ খুলতে চাচ্ছেন সেই নামটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো নাম দিয়ে দিতে পারেন। তো আমি মনে করেন আমি আমার নাম দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। তো আপনারা আপনাদের ফেসবুক পেজ যেই নাম দিয়ে খুলতে চাচ্ছেন সেই নাম দেওয়া হলে আপনাদের কাজ হবে নেক্সটে একটা ক্লিক করবেন। যখন এই নাম দিয়ে নেক্সটে একটা ক্লিক করবেন, তারপর আপনাদের এখানে ক্যাটাগরি দেওয়ার প্রয়োজন হবে। ক্যাটাগরি হচ্ছে আপনাদের পেজ যেই রিলেটেড বা যেই বিষয়ে আপনি কাজ করবেন বা ভিডিও আপলোড দিবেন সেই রিলেটেড ক্যাটাগরি দিয়ে দিবেন। আর যদি বুঝতে না পারেন আপনার ক্যাটাগরি কি, তাহলে আপনাদের উদ্দেশ্যে বলবো ডিজিটাল ক্রিয়েটর এই ক্যাটাগরি দিয়ে দিতে পারেন। এই ক্যাটাগরি দিলে এই ক্যাটাগরির মধ্যে আপনারা বিভিন্ন প্রকার ভিডিও আপলোড দিতে পারেন নর্মালি। ওকে, তো আমরা এই ক্যাটাগরি দিয়ে তারপর ক্রিয়েটে একটা ক্লিক করে দিচ্ছি। তো আমরা ক্রিয়েটে একটা ক্লিক করে দিব। আর অবশ্যই আপনার যদি নির্দিষ্ট কোনো ক্যাটাগরি হয় সেই রিলেটেড আপনি ক্যাটাগরি দিয়ে দেবেন, কিন্তু সাধারণভাবে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে এই ক্যাটাগরির আন্ডারে আপনি অনেক প্রকার ভিডিও আপলোড করতে পারেন। ওকে, তারপর দেখুন আমরা এখানে কি করতে চাচ্ছি। আমরা অবশ্যই বিজনেস করতে আসিনি, আমরা ইনকাম করতে এসেছি ভিডিও আপলোড করার মাধ্যমে। এই জন্য দেখুন create content and connect with fan, এটা আমরা সিলেক্ট করব। তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। আপনারাও নিচেরটা সিলেক্ট করে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন, তারপর নেক্সট একটা ক্লিক করবেন। ওইখানে আপনারা প্রোফাইল ফটো, কভার ফটো এগুলো দিয়ে দিতে পারেন। এমনকি বেশ কয়েকজন বন্ধুকে আপনারা এখান থেকে ইনভাইট করতে পারেন। আমরা করছি না, আমরা নেক্সট একটা ক্লিক করে দিব, তারপর ডানে একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের একটি ফেসবুক পেজ খোলা হয়ে যাবে। এতটা সহজ, এইভাবে আপনারা একটি ফেসবুক পেজ খুলতে পারবেন। তারপর আপনাদের কাজ হবে এই ফেসবুক পেজকে আপনারা সাজিয়ে নেবেন। কিভাবে সাজিয়ে নেবেন? একটি প্রোফাইল ফটো দিয়ে দিবেন, সুন্দর একটি কভার ফটো দিয়ে দিবেন। এগুলো আপনারা জানেন কিভাবে দেয়। এই যে আপনারা এখানে ক্যামেরার আইকনে ক্লিক করে প্রোফাইল ফটো, কভার ফটো দিয়ে নেবেন, আপনারা এখানে অ্যাবাউট দিয়ে নেবেন, বিস্তারিত আপনার মতো মন মতো সাজিয়ে নেবেন, দেখতে যেন অনেক সুন্দর আকর্ষণীয় লাগে। এটা দেখিয়ে আমি সময় আরও বেশি নষ্ট করব না, আমরা সরাসরি দেখিয়ে দেবো ভিডিও কিভাবে আপলোড দিবেন। কারণ মূলত আপনাদের এখানে ভিডিও আপলোড করার মাধ্যমে টাকা ইনকাম করতে হবে। এগুলো আসলে আপনারা নেক্সট নেক্সট বা এখান থেকে স্কিপ করে দিতে পারেন। আমরা এখান থেকে সবগুলো স্কিপ করে দিচ্ছি। প্রথম অবস্থায় এগুলো আসতে পারে, আমরা টোটালি সবগুলো স্কিপ করে দিচ্ছি।
তো ফেসবুক পেজে ভিডিও আপলোড দেওয়ার জন্য আপনাদের কাজ হবে, ফেসবুক থেকে যদি ভিডিও আপলোড দিতে চান, এই যে ওপরে প্লাস একটা আইকন পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করে এই যে এখানে আপনারা রিলস ভিডিও আপলোড করতে পারবেন, এমনকি এখানে লং ভিডিও আপলোড করতে পারবেন। বড় ভিডিও যদি আপলোড করতে চান তাহলে আপলোড ভিডিওতে ক্লিক করে আপনারা গ্যালারি থেকে আপনাদের ভিডিও এখান থেকে সিলেক্ট করতে পারেন। ওকে, যখনই একটি ভিডিও সিলেক্ট করবেন এরকম একটা পেজ আসবে, তারপর নেক্সটে একটা ক্লিক করবেন। 1 মিনিটের ওপরে আপনাদের কাজ হবে লং ভিডিও আপলোড করলেই অবশ্যই 3 মিনিটের ওপরে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। আর যদি শর্ট ভিডিও আপলোড করেন তখন সেই ক্ষেত্রে আপনারা 1 মিনিটের কম ভিডিও আপলোড করতে পারেন। এই যে এখান থেকে আপনারা টাইটেল, ডেসক্রিপশন ইত্যাদি দিয়ে এখান থেকে আপনারা ভিডিও আপলোড করতে পারেন। আর ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে ভিডিও আপলোড করতে সমস্যা হলে আরেকভাবে আপনারা খুব সহজে ভিডিও আপলোড করতে পারেন, সেটা হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে চলে আসুন। যে কোনো একটা ব্রাউজার গিয়ে আপনাদের প্রথম কাজ হবে facebook.com গিয়ে আপনাদের ফেসবুক আইডি লগ ইন করে নেবেন, যেই আইডির আন্ডারে আপনারা পেজটা খুলেছেন। আইডি লগ ইন করা হলে তারপর কাজ হবে আপনারা চলে আসবেন business.facebook.com চলে আসবেন। এইখানে গিয়ে আপনারা কিন্তু খুব সহজে ভিডিও আপলোড করতে পারেন। এই যে ভিডিওর ওপর থাম্বনেইল বা কভার থাকে সেটাও কিন্তু সেট করে আপনারা আপলোড করতে পারবেন। এই যে business.facebook.com আসার পর আপনারা আপনাদের পেজটি সিলেক্ট করবেন, তারপর কাজ হবে এখান থেকে জুম করে নেবেন। আমরা যদি হোমে থাকা অবস্থায় একদম জুম করে নেই, এই যে এখানে দেখুন ক্রিয়েট পোস্ট লেখা আছে, এইখানে একটা ক্লিক করবেন ভিডিও আপলোড করার জন্য। এখানে যখন একটা ক্লিক করবেন আপনাদের সামনে লোডিং নিয়ে আরও একটা পেজ চলে আসবে। এখন এখান থেকে ভিডিও আপলোড করার জন্য এই যে অ্যাড ভিডিও লেখা আছে, এই অ্যাড ভিডিও এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপলোড ফ্রম ডেস্কটপ এখানে একটা ক্লিক করে আপনারা আপনাদের ডেস্কটপ থেকে একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। যখনই ভিডিও সিলেক্ট করবেন তারপর কাজ হবে এইখানে দেখবেন টাইটেল, ডেসক্রিপশন সব কিছু দিতে পারবেন। ভিডিও শিরোনাম, ভিডিও টাইটেল, যেই রিলেটেড ভিডিও হবে সেই রিলেটেড আপনারা ভিডিও টাইটেল ডেসক্রিপশন দিবেন। এখন যদি অনেকে প্রশ্ন করেন কোন রিলেটেড ভিডিও আপলোড দিব, আপনি যে কোনো রিলেটেড ভিডিও আপলোড করতে পারেন, কিন্তু সেটা আপনার নিজের ভিডিও হতে হবে, এমনকি ফেসবুকের নিয়মের মধ্যে ভিডিও হতে হবে। মানে উল্টাপাল্টা ভিডিও আপলোড দিবেন না, 18+ কোনো ভিডিও আপলোড দিবেন না, বা যেগুলো ক্ষতিকর ভিডিও এরকম কোনো ভিডিও আপলোড দিবেন না, তাহলেই হবে। আর নিজের ভিডিও হতে হবে। এই যে ভিডিও সিলেক্ট করার পর তারপর এখানে থাম্বনেইল বা ওই যে ভিডিওর উপর একটা কভার ফটো থাকে সেই ছবি দেওয়ার জন্য আপলোড ইমেজে একটা ক্লিক করে এই যে এখান থেকে আপলোড ইমেজে একটা ক্লিক করে আপনারা গ্যালারি থেকে আপনাদের কিন্তু থাম্বনেইল ছবি এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে। তারপর আপনারা ভিডিও আপলোড করার জন্য এই যে বেশ কয়েকবার নেক্সট একটা ক্লিক করবেন, নিচে নেক্সট লেখা আছে, আরও একবার নেক্সট একটা ক্লিক করে তারপর আপনারা এখান থেকে কিন্তু পাবলিক বা সরাসরি শেয়ার করে দিতে পারবেন। ওকে, আমরা একটি ফেসবুক পেজ খোলা শিখলাম, এরপর পেজটিকে সাজিয়ে নিতে হবে, তারপর কিভাবে ভিডিও আপলোড করতে হবে সেটাও শিখলাম। এইবার আসা যাক টাকা ইনকাম কিভাবে হবে। টাকা ইনকাম করার জন্য আপনাদের কাজ হবে এই যে ওপরে 3 একটা লাইন পেয়ে যাচ্ছেন, এই 3 লাইনে ক্লিক করে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এই যে মনিটাইজেশন নামের একটা অপশন পেয়ে যাচ্ছেন, এইখানকার সি অলে একটা ক্লিক করে দিবেন। টাকা ইনকাম করার জন্য আপনাদের কাজ হবে আপনাদের ফেসবুক পেজে আপনাদের মনিটাইজেশন চালু করতে হবে। আর এর আগে আমরা ইনস্ট্রিম অ্যাড চালু করার মাধ্যমে আমরা লং ভিডিও মানে বড় ভিডিও আপলোড করে ইনকাম করতে পারতাম, এমনকি অ্যাডস অন রিলস চালু করলে আমরা রিলস ভিডিও আপলোড করে ইনকাম করতে পারতাম। কিন্তু এখন নতুন আপডেটে আপনাদের এর আগে যেমন 5000 ফলোয়ার বা 60,000 মিনিট ওয়াচ টাইম হলেই কিন্তু ইনস্ট্রিম অ্যাড চালু করতে পারতাম, কিন্তু এখন নতুন আপডেটে ফেসবুক টিম থেকে এই ইনস্ট্রিম অ্যাডস এমনকি অ্যাডস অন রিলস এই দুইটা মিলে একটি নতুন অপশন আনা হয়েছে, সেটার নাম হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আর এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আপনারা পেয়ে গেলে সেটার মধ্যেই আপনারা ইনস্ট্রিম অ্যাড পেয়ে যাবেন, অ্যাডস অন রিলস পেয়ে যাবেন। মানে কন্টেন্ট মনিটাইজেশন চালু হলে তখন লং ভিডিও বড় ভিডিও আপলোড করলেও ইনকাম হবে, রিলস ভিডিও আপলোড করলেও ইনকাম হবে। তাহলে আসা যাক এই কন্টেন্ট মনিটাইজেশন আপনারা কিভাবে পাবেন। এটার জন্য নির্দিষ্ট কোনো ফলোয়ার বা ওয়াচ টাইমের প্রয়োজন নেই, এটার জন্য আপনাদের প্রয়োজন রেগুলার ভিডিও আপলোড করা, এমনকি সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও প্রতিনিয়ত আপলোড করা। প্রতিনিয়ত আপনারা নিজের ভিডিও কোয়ালিটিফুল সুন্দর সুন্দর ভিডিও 3 মিনিটের ওপরে লং ভিডিও আপলোড করবেন, এমনকি রিলস ভিডিও আপলোড করবেন 15 সেকেন্ডের ওপরে, এমনকি 1 মিনিটের মধ্যে রিলস ভিডিও প্রতিনিয়ত আপলোড করবেন। এইরকম নিজের ভিডিও এমনকি সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও, মানসম্মত ভিডিও, ফেসবুক রুলসের আন্ডারে ভিডিও আপনারা প্রতিনিয়ত আপলোড করলে, রেগুলার যখন আপলোড করবেন অটোমেটিক ফেসবুক টিম থেকে ইনভাইট করা হবে বা অটোমেটিক কন্টেন্ট মনিটাইজেশন চালু করে দেওয়া হবে। আপনাদের কিচ্ছু করা লাগবে না, শুধু রেগুলার কাজ করতে হবে। অটোমেটিক ফেসবুক টিম থেকে যখন দিবে, এটার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, অটোমেটিক যখন দিবে তখন হচ্ছে আপনারা সেট আপ করে আপনারা মনিটাইজেশন চালু করে নিতে পারবেন, এমনকি তারপর ভিডিও আপলোড করলে টাকা ইনকাম হবে। এইভাবে আপনারা রিয়েল ওয়েতে পরিশ্রম করে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এমনকি এরপর সেট আপ কীভাবে করবেন এটা নতুন আপডেট ভিডিও আমাদের Technical Sabbir ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। এই জন্য সেই ভিডিওগুলো দেখতে নজর রাখবেন আমাদের Technical Sabbir ইউটিউব চ্যানেলে। এমনকি আপনারা যারা টেলিগ্রামে অ্যাভেলেবল আছেন, এমনকি এখন পর্যন্ত যারা আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই, তারা অবশ্যই জয়েন থাকতে পারেন, এমনকি অনলাইন থেকে টাকা ইনকাম করার সুযোগ নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। আর যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।